ঘরের ভিতরে জোয়ার চলে, রান্না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম আজকে রামগতির প্রাণকেন্দ্রে। দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ভাই এবং বোনেরা আজকে পানির তলদেশে পড়ে আছেন। আসলে মর্মাহত ব্যাপারটা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের অনেক যুবক ভাইয়েরাও দেখতে আসছেন, আমাদের ভাইদেরকে দেখার জন্য চলে আসছেন। এই রামগতির মানুষের কষ্ট দেখতে পাচ্ছেন, ঢেউয়ের মতো পানির বিভিন্ন স্রোত মানুষেরকে কষ্ট দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি দেখতে পেলাম কিছুক্ষণ আগে একটা ফ্যামিলির ভিতরে ছোট ছোট বাচ্চারা চৌকির উপরে বসা আছেন। এই জোয়ারে পানিতে আমাদের রামগতির মা বোনেরা অনেক কষ্ট পাচ্ছেন। প্রত্যেকে মেহেরবানি করে দোয়া করবেন আমাদের মা বোনদেরকে যাতে আল্লাহ পাক এই নদীর এই পানি থেকে হেফাজত করে, রামগতির সকল মা বোনদেরকে যাতে আল্লাহ পাক হেফাজত করেন। দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাইয়েরা আসছেন, আমাদের বড় ভাইরা যেহেতু আমাদের এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে খেদমতের জন্য এগিয়ে আসেন, আমার বিশ্বাস ওনারা করেন। তারপরে ওনাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রামগতির বড় ভাইয়েরা, আসলে কেউর সাথে পরিচয় হয় নাই। আমারও বাড়ি রামগতি ছিল, নদীর কারণে আমি চলে গেলাম লক্ষ্মীপুরে। আজকে আমাদের বড় ভাইদেরকে দেখাচ্ছি, সবাই আমাদের এই ভাইদের জন্য দোয়া করবেন এবং পাশাপাশি মাশরুফ ইসলামিক চ্যানেলে সাবস্ক্রাইব করবেন রামগতির মানুষের পাশে থাকার জন্য। আল্লাহ পাক যাতে আমাকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।